ছোট ছোট ইঁদুরের কারণে মরতে মরতে প্রাণে বেঁচে গেল আমাদের পছন্দের লাভবার্ড পাখিটা। ছোট ইঁদুরগুলো যে পাখির খামারে কত বড় প্রবলেমের সৃষ্টি করতে পারে সেই বিষয়ে একটা ধারণা পাবেন আজকের ভিডিওতে।
পাখির এভিয়ারিতে ছোট ছোট ইঁদুর কত বড় প্রবলেম সৃষ্টি করতে পারে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওর সাথেই থাকুন, অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব।
পাখির এভিয়ারিতে ইঁদুর পাখির খাবার নষ্ট করে, পাখির খাবার খায়। অনেকেই চিন্তা করেন যে অল্প কিছু খাবার নষ্ট করলে বা খাবার যদি অন্য প্রাণী খায় তাহলে কি আর হতে পারে। এই ছোট্ট বিষয়টাকে মনে করে অনেকে ইঁদুর নিয়ন্ত্রণের ব্যাপারে গুরুত্ব দেন না, বাট এটা কত বড় একটা প্রবলেমের সৃষ্টি করতে পারে সেই বিষয়ে আজকে আপনাদেরকে এক বর্ণনা করব এবং সেই রকম একটা সিচুয়েশন আমাদের সামনে এসেছে যেইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে আমি হচ্ছে একজোড়া পাখি হচ্ছে ভালোভাবে পেয়ার করার জন্য খাঁচায় হচ্ছে বক্স দিয়ে রাখছি, যেই পাখি জোড়া যাতে ভালো থাকে এবং এইভাবে বন্ডিং হওয়ার পর আমরা এটাকে কলোনিতে দিব, এটাই ছিল প্ল্যান। বাট পাখিটা যেহেতু ডিম পাড়া শুরু করছিল তো এই অবস্থাতে আমরা জায়গা পরিবর্তন করছিলাম না। বাট পাখিটা ডিম পাড়তে পারতে দেখা গেল পাখিটা অনেক ঝিমাচ্ছিল। তো পাখিটার কি হয়েছে সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো, বাট প্রথমে এই বক্সের ভিতরে কোথায় ইঁদুর আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বক্সের যে মুখটা আছে, মুখে আমরা হচ্ছে পলি ধরেছিলাম, আর ইঁদুরটা আছে ঠিক এই ট্রের নিচে, যেটা আমি আগে থেকেই জানি। তো দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। যাই হোক, ইঁদুরগুলো দৌড়াদৌড়ি শুরু করছিল আর আমাদের প্ল্যানটা খুব বেশি পারফেক্ট ছিল না, যার ফলে আমরা সবগুলো ইঁদুরকে ধরতে পারি নাই, বাট দুইটা আমরা ধরতে পারছি। তো এইখান থেকে আমরা হচ্ছে চাইছিলাম যে একদম ইঁদুর সম্পূর্ণভাবে নির্মূল করতে, যেটা আমরা করতে পারি নাই। বেশ কয়েকটা ইঁদুর পালায় গেছে, বাট দুইটা ধরতে পারছি। তো আপনাদেরকে আমরা এই ইঁদুরের কারণে কোন প্রবলেমটা কত বড় একটা প্রবলেমের সৃষ্টি করেছে এই ইঁদুরটা, সেটা আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব। আর এইদিকে বক্সের ভিতরে কি অবস্থা চলুন আপনাদেরকে একটু দেখাই। বক্সের ভিতরে অলরেডি দুইটা ইঁদুরের বাচ্চা আছে, যেটার জন্য আশা করি এই ইঁদুরের প্যারেন্টসগুলো আবার হচ্ছে বক্সে ফিরবে, যার ফলে আমরা বক্সটাকে সরাবো না, বাচ্চাগুলোকে কিছুই করব না। বাচ্চাগুলোকে এইভাবে রেখে এবং বক্সটা যেভাবে ছিল ঠিক সেভাবে রেখে আমরা খাঁচায় আবারও সেটিং করে রাখবো, যেহেতু আমরা সবগুলো ইঁদুর এখান থেকে ধরতে পারি নাই। তো যাই হোক, এখন পাখিটার কি প্রবলেম হয়েছে চলুন আপনাদেরকে সেইটা দেখাই। egg bainding য়ের বিভিন্ন কারণ আপনারা জানেন, এর আগে egg bainding নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো egg bainding য়ের একটা অন্যতম বড় কারণ হচ্ছে পাখি ডিম দিতে চাচ্ছে বাট সেই পরিবেশ পাচ্ছে না। এই ইঁদুরগুলো পাখির বক্সে পাখির ডিম দেওয়ার পরিবেশটাই নষ্ট করে রেখেছিল, যার ফলে আমাদের এই সুন্দর পাখিটার egg bainding হয়েছে এবং পাখিটা ডিম পাড়তে চাওয়ার পরেও পাখিটা ডিম পারতেছিল না, কারণ জায়গাটা ভালো ছিল না। পরে পাখিটা আর ডিম পাড়ার মতো ক্ষমতাতেই ছিল না, কারণ সে ডিমটাকে আর পুশ করতে পারতেছিল না, দুর্বল হয়ে গিয়েছিল। তো এই ক্ষেত্রে যেটা করতে হয় সেটা একটা অভিজ্ঞতার ব্যাপার, মনোযোগ সহকারে খেয়াল করুন। যদি এই কাজটা সম্পর্কে অভিজ্ঞতা না থাকে, আমি আগে বলেছি এটা করার ট্রাই করবেন না। egg bainding হলে মূলত পাখির ডিম আমরা এভাবে বের করে দিই আস্তে আস্তে। পাখিটার ডিমের পজিশন ভালো ছিল, কোনোই প্রবলেম ছিল না। এইটাই প্রমাণ করে যে পাখিটার ডিম পাড়া বা পাখির বডিতে কোনো ঘাটতি ছিল না, বাট পাখিটা সঠিক পরিবেশ না পাওয়ার কারণে ডিমটা পারতে পারতেছিল না। দেন এই পরিবেশে কিন্তু পাখিটা অনেক সময় মারাও যায়।
তো অনেকেই দেখা যায় যে পাখি ডিম পারে না, বা অনেকে ডিম না পারার কারণে অনেক টেনশন করেন যে পাখি কেন ডিম পারতেছে না। ডিম না পারার অন্যতম বড় কারণ হচ্ছে এই ধরনের ইঁদুরগুলা, আর সেই সাথে egg bainding কিন্তু কারণ হতে পারে। তো যাই হোক, আরও ইঁদুরের জন্য, ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করার জন্য আমরা কয়েকটা জায়গা নিজেরাই তৈরি করে রাখছি যেটা ইঁদুরের জন্য অনেক সুইটেবল। এই বক্সগুলো কিভাবে তৈরি করছি সেই রিলেটেড আরও আগের অনেক ভিডিও আছে, যেটা আমরা ইঁদুর ধরার জন্য হচ্ছে ইউজ করি, ছোট ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করার জন্য এটা ইউজ করি। তো দেখতে পাচ্ছেন ট্রের নিচে এখানে হচ্ছে ইঁদুরের জন্যই একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া আছে, যে বক্সগুলোর ভিতরে ইঁদুর আসবে এবং ইঁদুর এখানে থাকবে, আর এখান থেকে আমরা ইঁদুরগুলো ধরে বাইরে নিয়ে যাব। তো যাই হোক, প্রথমবার যে ভুলটা করছি সেটা হচ্ছে আমরা ওই বক্সে থেকে ইঁদুরগুলো কিভাবে ধরবো সেটা আমাদের হচ্ছে আইডিয়া ছিল না। বাট এই বক্সগুলো যেহেতু আমরা ইঁদুর ধরার জন্যই তৈরি করছি, তো এই বক্সগুলো থেকে ইঁদুরগুলো কিভাবে ধরবো সেটা আমাদের আগে থেকে জানা আছে। তো ধৈর্য ধরে একটু সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে কিভাবে আমরা হচ্ছে ইঁদুরগুলো নিয়ন্ত্রণ করি, এবং এভাবে অবশ্যই আপনাদেরও অ্যাপ্লাই করতে হবে। তাছাড়া পাখির খামারে সব কিছু ঠিকঠাক থাকার পরেও, পর্যাপ্ত খাবার দেওয়ার পরেও, পাখির পর্যাপ্ত যত্ন নেওয়ার পরেও আপনারা কখনোই পাখি থেকে ভালো রেজাল্ট পাবেন না।
খোসাটা দাও তো, দিয়ে দাও তো।
এই বক্সগুলো মূলত আমরা ইঁদুর ধরার জন্যই তৈরি করছি। আর এই বক্সগুলো কীভাবে তৈরি করছি এবং এই বক্সের মধ্যে ইঁদুর কেন আসে এবং কিভাবে এই বক্সটা কাজ করে সেটা নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, এইটা নিয়ে আমি হচ্ছে এই ভিডিওতে আলোচনা করব না। বাট ইঁদুরগুলো কীভাবে আমরা ধরি এবং ধরতে সক্ষম হই কিনা সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এই বক্স থেকে আমরা আগেও ইঁদুর বের করছি এবং যার ফলে এই বক্স থেকে ইঁদুর হচ্ছে পালানোর কোনো সুযোগ নাই, আর এই বক্সটা ইঁদুর ধরার জন্যই তৈরি করা। তো যে এই বক্সের ব্যাপারটাতে আমি একটু কনফিডেন্ট ছিলাম যে ইঁদুর এখান থেকে পালাতে পারবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখান থেকে সফলভাবে ইঁদুরগুলো ধরতে পারছি। আর ফাইনালি এই বক্সগুলোতে হচ্ছে দুইটা ইঁদুর ছিল, যেটা আমরা হচ্ছে একটা বস্তার ভিতরে উঠাইতে পারছি। তো বস্তার ভিতরে যেহেতু উঠাইতে পারছি, এখানে তো আর কোনো বিষয় আপনাকে বলার মতো কিছু নাই। এই ইঁদুরগুলোকে কিভাবে কি করতে হবে সেটা এখন তারপরে আপনার ব্যাপার। বাট এই ইঁদুরগুলোকে নিয়ন্ত্রণ না করতে পারলে সেইটা আসলে মানে এভিয়ারিতে পাখি পালনের জন্য বা এই লাভবার্ড পাখির কলোনি বলেন বা কেজ সেট আপ বলেন, অনেকেই মনে করেন যে কলোনিতে প্রবলেম করে বা কেজে প্রবলেম করে না। বাট একটা জিনিস আপনাদেরকে আজকে দেখালাম, সেটা হচ্ছে আমাদের কেজের দুইটা হচ্ছে পাখি ছিল, যার কত বড় একটা প্রবলেমের সৃষ্টি করতেছিল এই ইঁদুরগুলা। তো ফাইনালি ইঁদুরগুলোর কী অবস্থা অবশ্যই বুঝতে পারতেছেন।
সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে ছোট ইঁদুরগুলাও আমাদের পাখিদের জন্য কত মারাত্মক। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর পরবর্তীতে যে ইঁদুরগুলো আমরা ধরতে পারলাম না, ওইটা কিন্তু আমরা বক্সটা ওইভাবেই রাখছি যাতে আমরা আগামী দিনেও ওইখান থেকে ইঁদুরগুলোকে ধরতে পারি এবং ভালোভাবে সেটার একটা ব্যবস্থা নিতে পারি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং কি হয় সেটার আপডেট আপনাদেরকে জানাবো। এবং ভালো থাকবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।